শিয়ালদাহের দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছন দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে খবর। বহু যাত্রী আহত হয়েছেন, চলছে উদ্ধার কাজ। রেল পুলিশ জানিয়েছেন ছয় জনের মৃত্যুর খবর মিলেছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থল থেকে দার্জিলিং পুলিশের অ্যাডিশনাল এসপি অভিষেক রায় বলেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে মালগাড়ি ধাক্কা মেরেছে, ছয়জনের মৃত্যু হয়েছে, পঁচিশ থেকে তিরিশ জন আহত, সংখ্যা আরও বাড়তে পারে। গ্যাস কাটার দিয়ে কেটে মালগাড়ির ইঞ্জিন বার করতে হবে। সামনে একটি জায়গায় অস্থায়ীভাবে আহতদের নিয়ে গিয়ে রাখা হয়েছে, সেখান থেকে প্রয়োজন অনুযায়ী হাসপাতালে পাঠানো হবে। আহতদের অবস্থা স্থিতিশীল। শিলিগুড়িতে সকাল থেকে মুষলধারে চলছে বৃষ্টি, তার মাঝে এই দুর্ঘটনায় উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে, কলকাতা থেকে শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন সেটাই। ফলে আপাতত দূরপাল্লা ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছে।
সকালবেলা উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরা লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে। তো দুইটা ট্রেনে পাশাপাশি মারছে ডাইরেক্ট। তো আমরা তখন পুরা লুঙ্গি আর পায়জামা পরেছিলাম, লুঙ্গি পায়জামা খুলে আবার প্যান্ট পরে আসলাম। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা সত্তর থেকে আশি জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, এখনও রেলের কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকের ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি, এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো, এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না। স্যার সেটা তো আমরা ঠিক করে বলতে পারবো না, ট্রেনের গাফিলাতি ছিল না স্ট্যান্ড মাস্টারের গাফিলাতি ছিল সেটা তো আমরা বলতে পারি। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল আছে, সিঙ্গেল থাকার কারণে কী করে দুর্ঘটনাটা হলো, এটা গাফিলাতি। তার মানে কি কেন্দ্র সরকারের টোটালি ভুল। আগে আগে ছিল না গেট, কোনো ব্যাপার ছিল না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল হয়েছে, গার্ড আছে, তার সত্ত্বেও এরকম করে অ্যাক্সিডেন্টটা কী কারণে হলো, এটা আমরা এটা একশোতে একশোই বলবো টোটালি কেন্দ্র সরকারের ভুল।